রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে উইস্কি ও বিয়ার সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে ডিএমপির নিউ মার্কেট থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ ইমরান হোসেন রাজ ও মোহাম্মদ বশির। এ সময় তাদের কাছ থেকে দুই বোতল উইস্কি, উনপঞ্চাশ ক্যান বিয়ার ও দুটি মোবাইল উদ্ধার করা হয়। এছাড়াও মাদক পরিবহনে ব্যবহৃত একটি স্কুটিও জব্দ করা হয়েছে। চব্বিশ সেপ্টেম্বর ভোর চারটা পনেরো মিনিটে নিউ মার্কেট থানার নীলক্ষেত এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার দিবাগত রাতে নিউ মার্কেট থানার নিউ মার্কেট ক্রসিংয়ে সেনাবাহিনীর সাথে যৌথভাবে চেকপোস্টে ডিউটি করছিল থানার একটি টিম। ভোরের দিকে নীলক্ষেত ইসলামিয়া বই মার্কেটের সামনে একটি স্কুটিকে সন্দেহ হলে থামার জন্য সংকেত দেয়া হয়। সংকেত অমান্য করে তারা না থেমে কৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে দুই আরোহীকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে স্কুটিতে থাকা একটি বস্তা তল্লাশি করে দুই বোতল উইস্কি ও উনপঞ্চাশ ক্যান বিয়ার উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা স্কুটিতে করে মাদক বিক্রির জন্য নিয়ে যাচ্ছিল এবং তারা দীর্ঘদিন যাবৎ এই মাদক ব্যবসার সাথে জড়িত মর্মে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। Alif Mia, Metro T V.